অনেকদিন পর ঘুরতে এসেছিলাম আমরা বন্ধুরা মিলে বহরমপুর বাইপাস। তো সেখানে বসে আমরা দোল খাচ্ছি আর ভিডিওটা তৈরি করছি। অনেকদিন পর অবশ্য ট্রাভেল ভিডিও এবং ব্লগ ভিডিও করা হয়নি, কিন্তু অনেকদিন পর আবার আজকে এই ভিডিওটা আপলোড করছি। তো দেখুন ভিডিওটা।
সন্ধেবেলায় বেরিয়ে পড়ি বন্ধুরা মিলে ঘোরার উদ্দেশ্যে। এইভাবে আমরা নাচতে নাচতে পৌঁছে যাই বহরমপুর মোহন মলের একদম উপরতলায়, যেখান থেকে পুরো বহরমপুর শহরটাকে দেখতে খুব সুন্দর লাগছিল। তারপরে আমরা কৃষ্ণনাথ কলেজের পাশ দিয়ে কলেজ ঘাট দিয়ে যাওয়ার সময় সেই কলেজের কথাগুলো মনে পড়ছিল। সেখান থেকে চলে আসি আমরা বাইপাসে। আর বাইপাসে বসে বসে দেখতে পাই বাবর এবং আমার আরও বন্ধুরা সবাই দোল খেতে শুরু করেছে। এদিকে রফিকুলও দেখি দোল খাচ্ছে। তো ওরা দোল খাচ্ছে আর আমি এদিকে এই সুন্দর ব্লগ ভিডিওটা আপনাদের উপভোগ দেওয়ার জন্য করছি। দেখতে পাচ্ছেন বাইপাস ধাবা, আর এই বাইপাস ধাবার ঠিক পাশে অনেকগুলো দোলনা রয়েছে এবং বিনোদনের জন্য রয়েছে একটা ডান্সিং বা অনুষ্ঠান মঞ্চ এবং চারিদিকে রয়েছে খুব সুন্দর একটা বিনোদন ও ঘোরার মতো মনোরম পরিবেশ। আর এদিকে একটা সুন্দর টি স্টলও রয়েছে, যেখানে আপনি চা এবং বিভিন্ন খাবার খেতে পারবেন। তারপরে আমরা প্রায় খাওয়া দাওয়া করে একটু চারিপাশটা ঘুরে দেখার চেষ্টা করি এবং চারিপাশটা ঘুরে খুব সুন্দরভাবে দেখি এবং বাবর এবং রফিকুল দেখি এদিকে খুব ফটোশ্যুট করছে। তারপর আমরা দেখি অনেকেই রাত্রে এসেছিল তাদের ব্লগ এবং বিভিন্ন ভিডিও তৈরি করতে। চারিদিকেই তখন টহল নেমেছে বিভিন্ন ছাত্রীদের ভিডিও করার জন্য। তো ছাত্রীরা তাদের ভিডিওগুলো শ্যুট করছিল আর আমরা এদিকে আরেকটু ঘোরাঘুরি করে আমরা ভাবছি এবার রওনা দেওয়া যাক বাড়ির উদ্দেশ্যে, কারণ রাত অনেক হয়েছে। তো বাবর কিছু উপদেশমূলক কথা বলে।
যে নিজেকে পিপাসু বানাও, ঘরের মধ্যে জমি নিজেকে রেখে যে মধ্যপ্রদেশ তোমার বৃদ্ধি পাচ্ছে দিন দিন, সেটা থেকে মুক্তি পেতে গেলে তোমাকে ভ্রমণ পিপাসু হতে হবে। স্লিম ফিগার রফিকুলের মতন তাহলে চলে আসবে তোমার।
এটা দর্শক বন্ধু আপনাদেরকে বলা হলো উদ্দেশ্য করে হয়ে গেছে। এখন আমরা রওনা দেবো বাড়ির দিকে। খুব ঠান্ডা, রাত্রি প্রায় দশটা বাজছে। তো আমরা বাড়ি যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।